দেখো বন্ধুরা, গরিবের মন কত বড়। দেখো কতগুলো পরোটা দিয়েছে আমরা, দুটো লোক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা পরোটা কে খাবে ভাই?
ছটা।
তোমরা কেউ খাবা? আর এদিকে রান্নাগাড়ি ডিমের তরকারি, মানে নারকেল আর <coughs> নারকেলের ঝোল দিয়ে ডিম, দুজন আরামসে বেটকে খা। দুপুর আবার কি দিবে কোনো ঠিক নেই ভাই। আর এদের এখানে সবজি আমাদের ওখানে কুকুরও খাবে না। একদম শুধু নারকেলের ঝোল। হ্যাঁ, একটা পুন ফল দিয়ে যা, হ্যাঁ দেখো পুন ফল যাকে বলে, এই খাবো আর বাকিটা ফেলে দেবো, আর তা খেতে পারবো না। আর এই গরমের সময় পরোটা বেশি খেলে পেট খারাপ হবে, সে কারণে অল্প খাবো।